Jai Shri Radhe. তো আজকের থাম্বনেল থেকে তোমরা অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটার বিষয় কি। তো প্রথমেই আমি ওই গোল প্লাইউডটার মধ্যে একটা সার্কেল পয়েন্ট করে নিলাম, আর তারপর ওটাকে পেন্সিল কম্পাস দিয়ে সাইড মতো গোল করে তার মধ্যে শ্রীরাধা লিখে ফেললাম, যেমনটা বৃন্দাবনের শ্রীরাধা লোগোতে থাকে ঠিক তেমন। তো এইবার টেক্সচার আর্টের জন্য tissue paper ভেজাতে হবে, তো tissue paper গুলো আমি ভেজালাম। তো tissue paper যত ভালো ভিজবে টেক্সচার আর্টে টেক্সচার আনতে তত বেশি সুবিধা হবে। আর এটা আমার চ্যানেলের ফার্স্ট লং ভিডিও। তো ফার্স্ট ভিডিওটায় রাধারানীর মধুর নাম দিয়ে স্টার্ট হচ্ছে, তো এর থেকে বেস্ট শুরু I think আর হতে পারে না, আর এটার জন্য আমি খুব হ্যাপি। তো এইবার tissue থেকে জল ঝরিয়ে আমি টিস্যুর মধ্যে দিয়ে দিচ্ছি ফেভিকল আঠা, আর তার মধ্যে আমি গোল্ডেন ইয়েলো কালারের অ্যাক্রিলিক কালারটাও মিক্স, সেম ওই লোগোটার মতো ইয়েলো কালার আনার জন্য। তো আমি এবার ওই ইয়েলো কালার আর ফেভিকল আঠা আর ভেজানো টিস্যুটাকে খুব ভালো করে টেক্সচার আনা পর্যন্ত মিক্স করে নেব। আর এবার আমি যেইখানে টেক্সচার আর্টটা স্টার্ট করব ওই জায়গায় ফেভিকল আঠার মধ্যে একটু হালকা জল মিশিয়ে আমি ভালো করে স্প্রেড করে নিচ্ছি, যাতে আমার টেক্সচার আর্টটা ভালো করে প্লাইউডের সাথে জয়েন্ট হয়ে যায়। তো খুব আস্তে আস্তে রিল্যাক্সে টেক্সচার আর্টটা পুরো জায়গায় যেখানে যেখানে দরকার সেখানে সেখানে খুব আস্তে করে টেক্সচার আর্টটা স্প্রেড করতে হবে। তো আমার ইয়েলো কালারের টেক্সচার আনাটা কমপ্লিট। তো এইবার রাধা নামটা কমপ্লিট করব। তো রাধা নামের জন্য লাল কালারের tissue চুজ করলাম, because লোগোটায়ও সেম লালই আছে। আমি আগেই বললাম আমি কোনো চেঞ্জেস আনিনি। তো রাধারানীর লেখাটাও মানে শ্রী রাধা লেখাটাও কমপ্লিট হলো। আর এবার আমি স্কাই কালারটা কমপ্লিট করলাম সেম প্রসেসে, আর সেম প্রসেসে আবার ডার্ক ব্লু কালারটাও সেম প্রসেসে আঠা দিয়ে আর কালার দিয়ে আবার টেক্সচার এনে আবার সেম আস্তে আস্তে রিল্যাক্সে নীল কালারটাও কমপ্লিট করব। তো দেখে নাও, সেম প্রসেসেই করতে হবে, তাই আমি এটাও বেশি দেখাচ্ছি না। তো আমার টেক্সচার আর্টটা কমপ্লিট। তো রাধারানীর লোগোর উপর টেক্সচারটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।